বন্ধু, প্রতিটি মানুষই সৃষ্টির গতিকে এগিয়ে নিয়ে যেতে পার্থিব জিনিস ভোগ করে, কিন্তু কথায় বলে যে সব কিছুরই একটা সীমা আছে এবং অতিরিক্ত যে কোনো কিছু আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। অমরাবতীর রাজা যযাতির সাথেও একই ঘটনা ঘটেছিল। ইতিহাসের আরেকটি আকর্ষণীয় চরিত্র যার ইন্দ্রিয় সুখের অন্তহীন আকাঙ্ক্ষা তাকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল। তাহলে আসুন আজকে জেনে নিই যে কি ছিল যযাতির এই অতিরিক্ত বিষয় ভোগ করার ইচ্ছার কারণ আর তার পরিণাম শেষে কি হয়েছিল। বন্ধু, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের channel এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের channel subscribe করে নিন আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা bell icon press করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধু, এই ঘটনা মহাভারতকালের একটি ঘটনা, যখন অমরাবতী রাজ্যে চন্দ্রবংশীয় রাজা yayati রাজত্ব করতেন। স্বভাবে yayati ভোগবিলাসী প্রবৃত্তির ছিলেন। নিজের স্ত্রী দেবযানীকে গর্ভবতী করে দেওয়ার পরে তিনি নিজের জীবন খুবই কঠিন সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছিলেন। এই সময় তার নজর দেবযানীর দাসী sharmishtha র উপরে পড়েছিল। সবাই জানত sharmishtha একজন দাসী, কিন্তু তিনি আসলে একজন রাজকুমারী ছিলেন, যে নিজের পিতার দ্বারা করা প্রতিশ্রুতির কারণে তার সখী দেবযানীর দাসী হিসেবে মহলের বাইরে একটি কুটিরে বসবাস করতেন। একদিন সময় বুঝে yayati তার কুটিরে পৌঁছে গেলেন। সেই সময় sharmishtha যযাতির মনের অবস্থা বুঝতে পেরে তার ইচ্ছা পূরণ করেন। এটাই প্রথমবার ছিল যখন yayati তার স্ত্রীর বিশ্বাস ভঙ্গ করেছিলেন। কিন্তু এই ঘটনা এখানেই থেমে থাকল না। yayati অনবরত তিন বছর sharmishtha র সঙ্গে নিজের সম্পর্ক বজায় রাখল এবং এই সময়কালের মধ্যে yayati sharmishtha কে তিনবার গর্ভবতী করে দিয়েছিলেন। এরপরে একদিন দেবযানী এই সমস্ত বিষয় জানতে পারেন এবং ক্রোধের বশে এই সমস্ত কিছু তিনি তার পিতা দৈত্যগুরু shukracharya কে বলে দেন। এরপরে shukracharya অত্যন্ত রুষ্ট হয়ে যযাতিকে শুক্রহীন অর্থাৎ বৃদ্ধ হয়ে যাওয়ার অভিশাপ প্রদান করেন, যে কারণে yayati দেখতে দেখতে একজন বৃদ্ধতে পরিণত হন। তার শরীরে এখন আর বিষয় ভোগ করার ক্ষমতা অবশিষ্ট থাকল না, কিন্তু এরপরেও তার মন এই পরিস্থিতিকে স্বীকার করে নিতে চাইছিল না। এই কারণে যখনই কোনো নারী তার কাছে আসত তখনই তার মধ্যে কাম বাসনা জেগে উঠত, কিন্তু তার শরীরে ক্ষমতা না থাকার কারণে তিনি খুব শীঘ্রই ক্লান্ত হয়ে সেখানেই বসে পড়তেন।
এইভাবে ধীরে ধীরে সময় কাটতে লাগল আর yayati মৃত্যুর নিকট পৌঁছে গেল। এমনই এক রাতে যখন yayati কামতৃপ্তিতে অস্থির হয়ে বিশ্রামের চেষ্টা করছিলেন, তখন যমরাজ স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, yayati, এখন তোমার মৃত্যুর সময় হয়েছে। এমন স্বপ্ন দেখে yayati বিচলিত হয়ে পড়লেন এবং পরদিন সকালেই ঘুম থেকে উঠে তিনি গুরু shukracharya এর কাছে তার হারানো যৌবন এবং জীবন ফিরে পাওয়ার জন্য অনুরোধ করতে লাগলেন। shukracharya তার জামাইয়ের অবস্থার প্রতি করুণা করে যযাতিকে মৃত্যু এড়াতে পরামর্শ দেন এবং এই পরামর্শের কারণে যমদূত তাকে নিতে আসলে তিনি অনুনয় বিনয় করে তাকে বলতে থাকেন যে, হে যমরাজ, অভিশাপের কারণে আমার এই অবস্থা হয়েছে, কিন্তু এখনও আমার অনেক ইচ্ছা অপূর্ণ আছে। দয়া করে আমাকে আরও একশো বছরের জীবন দান করুন। ইন্দ্রিয় সুখ ভোগ করে আমি যখন কামমুক্ত হব তখন আমি সুখে আপনার সাথে যাব। তখন কাল যযাতিকে উত্তর দিল, না, এই পৃথিবীতে এটা সম্ভব নয়। প্রতিটি মানুষের বয়স নির্দিষ্ট, সেজন্য তোমাকেও অন্য সবার মতো তোমার শরীর ত্যাগ করে আমার সাথে যেতে হবে। yayati অনুরোধ করতে লাগলেন, মহারাজ, এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীবের মৃত্যু আপনার নিয়ন্ত্রণে। আপনিই আগামীকাল ও মহাকালকে জানেন এবং আপনি চাইলে সবই করতে পারেন। শেষ পর্যন্ত যমরাজও যযাতির প্রতি করুণা করলেন এবং তার সামনে একটি প্রস্তাব পেশ করলেন। বললেন, yayati, তোমার পাঁচটি পুত্র আছে, তাদের মধ্যে কেউ যদি তার যৌবনের অংশ তোমাকে দিতে প্রস্তুত থাকে তবে তুমি সুখে থাকতে পারবে। এই প্রস্তাব শুনে যযাতিও নির্লজ্জভাবে তার ছেলেদের কাছে তাদের যৌবন প্রার্থনা করতে গেলেন। তার পাঁচ ছেলের সবাই তখনও সুন্দর ও যুবক ছিল, অস্ত্রশস্ত্রে পারদর্শী এবং গুণীও ছিল। yayati একে একে তার পাঁচ ছেলের কাছে তাদের যৌবন প্রার্থনা করলেন। তিনি বললেন, প্রিয় পুত্রগণ, তোমাদের মাতামহ shukracharya এর অভিশাপের কারণে হঠাৎ বার্ধক্য আমাকে গ্রাস করেছে। এখনো পর্যন্ত আমি ভোগবিলাসের দিকে তেমন মনোযোগ দিইনি। আমি আমার সমস্ত সময় ব্যয় করে নিয়মানুযায়ী আমার দায়িত্ব পালন করেছি। এই বুড়োর প্রতি দয়া করো এবং আমাকে কিছু সময়ের জন্য তোমাদের যৌবন দাও। যে আমার বার্ধক্য হরণ করে আমাকে তার যৌবন দেবে, সে হবে আমার রাজ্যের মালিক। আমি তার যৌবন নিয়ে আমার কয়েকদিনের ভোগের বাসনা পূরণ করতে চাই। রাজার এই প্রার্থনায় সাড়া দিয়ে বড় ছেলে বলল, বাবা, এটা কি বলছেন আপনি? আমি যদি আপনাকে আমার যৌবন দিয়ে দিই এবং আপনার বার্ধক্য কেড়ে নিই, তাহলে চাকর এবং মেয়েরা আমাকে নিয়ে হাসবে না? এটা আমার সাথে হতে পারে না। তুমি আমার ভাইকে আমার থেকে বেশি ভালোবাসো, তাকে কেন জিজ্ঞেস করছো না?
দ্বিতীয় ছেলে বলল, বার্ধক্য মানুষকে দুর্বল করে, গায়ের রং নষ্ট করে, এমনকি মানুষের বুদ্ধিও নষ্ট করে। আর তুমি আমাকে এমন বার্ধক্য নিতে বলো? বাবা, আমাকে ক্ষমা করে দাও। তৃতীয় পুত্রও একইভাবে প্রত্যাখ্যান করল। সে বলল, বৃদ্ধ লোক হাতিতেও চড়তে পারে না, ঘোড়ায়ও চড়তে পারে না, তার শক্তি খুবই দুর্বল হয়ে যায়। এই বার্ধক্য নিয়ে আমি কি করব? এর থেকে মৃত্যুও ভালো। না বাবা, আমি তোমার সাথে একমত নই। তিন ছেলে এইভাবে প্রত্যাখ্যান করলে রাজা দিশাহারা হয়ে গেলেন আর খুব রেগে গেলেন। তবুও তিনি তার চতুর্থ ছেলেকে অনেক বিনম্রভাবে বললেন, প্রিয় পুত্র, আমি আগেই বুড়ো হয়ে গেছি। এই সময় দয়া করে আমার বার্ধক্যকে কয়েকদিনের জন্য নিজের উপর নিয়ে নাও। বার্ধক্য নিয়ে আমাকে তোমার যৌবন দাও। কয়েকদিন সুখভোগ করার পরে আমি পুনরায় আমার বার্ধক্য ফিরিয়ে নেব এবং তোমাকে তোমার যৌবন ফিরিয়ে দেব। তাই আমার প্রতি দয়া করো। চতুর্থ ছেলে বলল, আমাকে ক্ষমা করে দাও বাবা। বার্ধক্য হলো পরনির্ভরতার অপর নাম। বৃদ্ধকে প্রতিটি কথাবার্তার জন্য অন্যের দিকে তাকাতে হয়, একা হাঁটতে গিয়েও হোঁচট খায়, এমনকি দেহের ময়লা পরিষ্কার করতেও তাকে অন্যের কাছে সাহায্য নিতে হয়। আমি আমার স্বাধীনতা হারাতে চাই না। নিজের চারজন পুত্রের কাছ থেকে এরকম কথা শুনে রাজা যযাতির দুঃখের সীমা ছিল না। কিন্তু অবশেষে তিনি তার দাসী sharmishtha র কনিষ্ঠ পুত্র পূর্বার কাছে গিয়ে বললেন, পুত্র, অতীতে তুমি আমাকে কখনো নিরাশ করনি, এখন শুধু তুমিই আমাকে রক্ষা করতে পারো। shukracharya এর অভিশাপের কারণে অসময়ে আমাকে বৃদ্ধ হতে হয়েছে। বাবার প্রতি একটু কৃতজ্ঞতা দেখাও। দয়া করে আমার বার্ধক্যটা একটু সময় নিয়ে আমাকে তোমার যৌবনটা দাও। শুধু তুমি আমার যৌবন তৃষ্ণা নিবারণ করতে দাও, তারপর তোমার যৌবন আমি তোমাকে ফিরিয়ে দেব। তোমার ভাইদের মতো তুমিও না বলো না। বাবার এই অনুরোধ শুনে পূর্বা নিজেকে থামাতে পারলেন না। তার মনে হলো এটা তার পিতার আদেশ। তারপর সে বলল, হে পিতা, আমি আমার যৌবন আপনার হাতে তুলে দিচ্ছি এবং আপনার বার্ধক্যের ভার তথা রাজ্যের সমস্ত কাজকর্ম আমি নিজে পরিচালনা করব। এই কথা শুনে yayati তার ছেলেকে আদর করে জড়িয়ে ধরলেন। তার ত্যাগ দেখে যমরাজ পূর্বাকে বোঝাতে শুরু করলেন, হে পুত্র, তোমার বয়স কি? তুমি এখনো কি দেখেছ? তুমি কি এই জগতের সুখভোগ করতে চাও না? পূর্বা উত্তর দিল, হে যমরাজ, জাগতিক বিষয়ে বেশি আগ্রহ, আনন্দ, আসক্তি ভালো নয়।
এবং আমার পিতার এই অবস্থা দেখে আমি অনুমান করতে পারি যে আমিও যদি এই আসক্তিতে আসক্ত হই তাহলে আগামীকালে আমারও একই অবস্থা হবে। পূর্বার এই দূরদর্শিতার প্রতি সম্মান জানিয়ে যমরাজ তার যৌবন নিয়ে যযাতিকে দিয়ে দিলেন। পুত্রের কাছ থেকে প্রাপ্ত যৌবন নিয়ে yayati আবার তার নির্বিচার কামনা পূর্ণ করতে আরম্ভ করলেন। আর এইভাবেই কখন যে তার একশো বছর পেরিয়ে গেল তিনি বুঝতেও পারলেন না। আবারও মৃত্যু তার সামনে এসে উপস্থিত হল, কিন্তু গতবারের মতো এবারও yayati যমরাজকে রাজি করানো শুরু করলেন এবং তার অতিরিক্ত ইচ্ছার উদ্ধৃতি দিতে শুরু করে আর পুনরায় তিনি আরও একবার একশো বছর অতিরিক্ত আয়ু অর্জন করে নিলেন। এই একশো বছরও এভাবেই কেটে গেল এবং এভাবেই মৃত্যু তার সামনে বার এসেছিল, কিন্তু প্রতিবারই সে অনুনয় বিনয় করে যমরাজের কাছ থেকে জীবনদান পেতে থাকেন। যখন শেষ পর্যন্ত এক হাজার বছর বিলাসিতা করেও তার বিলাসিতা করার স্বাদ অপূর্ণ থেকে গেল, তখন তিনি প্রথমবার যমরাজের কাছে তার ব্যথার কথা বর্ণনা করলেন। তিনি বললেন, হে মহারাজ, আমি আনন্দ উপভোগ করতাম না, বরং আনন্দই আমাকে উপভোগ করত। মনে রেখো, আমার অভিজ্ঞতা থেকে আমি ভবিষ্যৎকেও একই উপদেশ দিচ্ছি যে ভোগের আকাঙ্ক্ষা কখনো নিভে যায় না। ঘি দিলে আগুন যেমন বাড়ে, তেমনি এই পৃথিবীতে যত ধন দৌলত, সোনা এবং নারী আছে তাও পুরুষের জন্য যথেষ্ট নয়। এই বলে yayati তার সমস্ত রাজ্য তার পুত্র পূর্বাকে দান করে দেন এবং তার দুই রানীকে নিয়ে বনে চলে যান। তিনি ভৃগুতুঙ্গ নামক একটি পর্বতে গিয়ে তপস্যা করেন এবং সেখানেই তার দেহ ত্যাগ করেন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।